আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বিশেষ প্রতিবেদন নিয়ে, চলুন দেখে নেই। এমআরআই করতে গেলেন মন্ত্রী, ছোট্ট ভুলে বিগড়ে গেল সাত কোটির যন্ত্র। এমআরআই মেশিনে আটকে রয়েছে সেই বন্দুক। পাবলিক ওপিনিয়ন অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসার জন্য হাসপাতালে গিয়েছিলেন মন্ত্রী, কিন্তু তার এমআরআই করাতে গিয়ে এমন বিপত্তি বাঁধল যে সাত কোটি টাকার এমআরআই যন্ত্রটি খারাপ হয়ে গিয়েছে, যার ফলে সমস্যায় পড়েছেন কয়েকশো রোগী। তবে এই বিপত্তির জন্য ওই মন্ত্রী নন, দায়ী তার নিরাপত্তারক্ষী। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তিন বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় সংজ্ঞা হারান উত্তরপ্রদেশের খাদি এবং গ্রামোদ্যোগ মন্ত্রী সত্যদেব পাচৌর। দ্রুত তাকে লখনৌর রামমোহন লোহিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেখা যায় মন্ত্রীর রক্তচাপ এবং ব্লাড সুগার দুই নেমে গিয়েছে। চিকিৎসকরা মন্ত্রীকে এমআরআই করানোর পরামর্শ দেন। যে ঘরে এমআরআই করা হয় সেখানে নিয়মত ধাতব জিনিস নিয়ে প্রবেশ করা নিষেধ, কিন্তু মন্ত্রীর দেহরক্ষী কোনোভাবেই সেই নিষেধাজ্ঞা খেয়াল করেনি। এরপরেই বাধে বিপত্তি। মন্ত্রীকে এমআরআই নির্দিষ্ট জায়গায় শুয়ে এমআরআই যন্ত্রটি চালু করতেই ম্যাগনেটিক ফিল্ড চালু হয়ে যায়। সঙ্গে সঙ্গে মন্ত্রী দেহরক্ষীর কাছে থাকা পিস্তলটি গিয়ে এমআরআই মেশিনে আটকে যায়। বিকট আওয়াজ করে বন্ধ হয়ে যায় এমআরআই যন্ত্র। ঘাবড়ে গিয়ে ঘর থেকে হুড়মুড়িয়ে বেরিয়ে আসেন মন্ত্রী। ভয় পেয়ে যান চিকিৎসকরাও। এই বিপত্তির জেরে আপাতত সাত কোটির যন্ত্রটি খারাপ হয়ে পড়ে রয়েছে। জানা গিয়েছে, যন্ত্র থেকে এখন ওই পিস্তলটি বের করতে হলে প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। সময় লাগবে প্রায় সাত দিন। প্রতিদিন ওই হাসপাতালে এমআরআই করতে গড়ে তিরিশ জন রোগী আসেন, কিন্তু মন্ত্রীর দেহরক্ষীর কীর্তিতে আপাতত হয়রান হচ্ছে তারা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।